আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি, কিন্তু মানসিকভাবে অতটা নয়, বিভিন্ন কাজের চাপে আছি। যাই হোক, যে টপিক্সটা নিয়ে এসেছি এটা আসলে অনেকের কাছে অনেক ডেঞ্জারাস বা ভয়াবহ টপিক্স। তো সাবজেক্টটা হচ্ছে জিন হাজিরকরণ মন্ত্র। আসলে জিন হাজির বিষয়ে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতেও পারেন, নাও করতে পারেন, এটা আমার জানা নেই। তবে কে কতটুকু ফল পেয়েছেন তা আপনারাই ভালো জানেন। তবে আমি যেটা বলতেছি, এখানে যদি ফল না পান তো কি আর বলবো, এখানে ফল না পেলে আমি এটুকু বলতে পারি, শুধু একজন জানাবেন যে ফল পান নাই বা হাজির হয় নাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চ্যানেলটা পরের দিনই বন্ধ দেখতে পাবেন, সমস্যা নেই। যেটা দিচ্ছি এটা অবশ্যই কার্যকরী, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখানে কোনো অসৎ জিন আসিবে না বা খারাপ কোনো জিন আসিবে না, আসলে পারে ভালো বা তহিরাত পবিত্র জিন আসিবে। তো মন্ত্রটা শুনে নিন। ইয়া মালিকাল জিন্নি আহদারিল জিন্না আমামি বি আমরিন নাবি হযরত সুলাইমান আল জিন্নাতি আমামি তাকদিমুল জিন্নিল মুকাদ্দাসি বি আমরিল্লাহ জিন্নি হাজির শাউ বি হক্কে নবিউল্লাহ হযরত সুলাইমান ইবনে দাউদ খলিফাতুল্লাহ। তো এটা যথারীতিতে শনিবার রাতে, আপনার গভীর রাতে। তো এইখানে কয়েকটা বিষয় হচ্ছে আমাদের জানা দরকার, সেটা হচ্ছে শনিবার রাত বলতে আপনি হচ্ছে রবিবার রাত বারোটার পর থেকেও এটা করতে পারেন, বা শনিবার সূর্য অস্ত যাওয়ার অর্থাৎ আটটা বা নয়টার থেকেও এটা শুরু করতে পারেন। তো এটা করলে পারে, এটা তিন দিন করতে হবে, কিন্তু তিনশো একান্ন বার পাঠ করতে হবে। এটা প্রথম দিনেই হচ্ছে আলো দেখতে পাবেন, আলো দেখতে পাবেন। তৃতীয় দিনে হচ্ছে সে প্রকাশ হবে এবং সালাম দান করবে, সালাম প্রদান করবে। আপনি সালামের যথাযথ উত্তর দিয়ে আপনি আপনার কথা গোপন সারতে পারেন। আসলে মানুষের মনের ভিতরে হচ্ছে এই জিন নিয়ে ভয় রয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই জিন, এই যেই জিন আপনি এইখানে, তার মানে আমার টপিক্সে যে বিষয়বস্তুটা দিচ্ছি এইখানে সে আপনাকে কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ, ক্ষতি করার উদ্দেশ্য আসবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে অভয় দেওয়া যায়, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটা করলে পারে সেই জিন প্রকট হবে, প্রকট হয়ে আপনার সামনে কথা বলবে, আপনি বিস্তারিত কথা বলে তাকে বিদায় জানালে অবশ্যই সে বিদায়, অর্থাৎ সেখান থেকে আপনার ঘর থেকে চলে যাবে। এটা কিন্তু ঘরের মধ্যে করতে হবে এবং ঘরটা অবশ্যই অবশ্যই অন্ধকার হওয়া চাই। ও আর একটা কথা বলা বাহুল্য, সেইখানে হচ্ছে সুগন্ধি তথা হচ্ছে বেশি ঘ্রাণযুক্ত আতরের মুখ খোলা রেখে এই মন্ত্র পাঠ করতে হবে। ওই একই আতর তিন দিনে হচ্ছে ব্যবহার করতে হবে, অর্থাৎ গায়ে মাখতে হবে না, কিন্তু আতরটা সামনে রেখে খোলা রেখে পড়তে হবে। তো অবশ্যই অবশ্যই জিন হাজির হবে। আর আরেকটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে যে অনেকে হচ্ছে অনেক কিছু অ্যাপ্লাই করে আসলে ফল পায় না। তো বিশেষ করে যারা তান্ত্রিক জগতে রয়েছেন বা এগুলো করে থাকেন তারা জানেন, আপনি একটা মন্ত্র অ্যাপ্লাই করতেছেন কাজ হচ্ছে, কিন্তু ওই মন্ত্রই আরেকজনের উপর অ্যাপ্লাই করতেছেন কাজ হচ্ছে না। এর দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে ওর যার উপর আপনি দ্বিতীয়বার প্রয়োগ করতেছেন ওর রাশিগত সমস্যা থাকতে পারে, আর দ্বিতীয়ত আপনি যেই সময় কাজ করতেছেন ওই সময় নির্ধারিত একটা মোয়াক্কেল থাকে, আপনি অপর হয়তো অন্য কোনো সময় এটা অ্যাপ্লাই করতেছেন, সেই সময় হচ্ছে সেই মোয়াক্কেল থাকে না বিধায় ওই মন্ত্রের কার্যকারী ক্ষমতা হ্রাস পেতে থাকে তথা কাজ হয় না। আর এটা সবাই জানেন, এখন হচ্ছে ডিজিটাল যুগ, টেক টেকনোলজির যুগ। তো এখন মন্ত্রতন্ত্রে বিশ্বাসী খুব কম লোকই আছে। তো সেক্ষেত্রে মন্ত্র অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই যথেষ্ট বিশ্বাস অর্থাৎ ইয়াকিন সহকারে এগুলো করতে হবে, না নচেত ফল না পাওয়ার আশঙ্কা বেশি থাকে। তো এটাই ছিল আজকের টপিকস। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও আর একটি কথা, সেটা হচ্ছে যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ফোন দিলে হয়তো আসবে না, এই নাম্বারে ফোন দিলে হয়তো পাইবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে নক করলে আমি যদি ব্যস্ততা মুক্ত থাকি অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে বা যে কোনো কাজ রিসিভ করা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।